আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলের মঙ্গল কামনা করেন যে যেখানে আছেন। এই যে দেখেন, আমার কাছে একটা কাগজ আছে, Bright on Global Academy for here and hereafter, here and hereafter. এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এটা an Islamic academy with Cambridge curriculum, অর্থাৎ ক্যামব্রিজ ইউনিভার্সিটি বা শিক্ষা প্রতিষ্ঠানরা যেভাবে চালায়, যে মানে চলে, সেই মানে এখানে ইসলামিক একাডেমি করা হয়েছে এবং এখানে ভর্তি চলতেছে। এখানে যে কথাগুলো বলছে যে হিফজুল কোরআন আছে, জেনারেল লাইন আছে, ইংরেজি, অঙ্ক, বাংলা সব কিছু থাকবে এবং ইংলিশ মিডিয়াম, সব ইংলিশ মিডিয়াম। এত সুন্দর একটা পরিকল্পনা, এত সুন্দর একটা চিন্তা ভাবনা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এ দেখেন ছাত্রছাত্রীরা পড়তেছে, হ্যাঁ, এই যে অ্যান ইংলিশ মিডিয়াম স্কুল, আবার স্পেশালিটি মানে আমাদের ভিন্ন ধর্মী আর কি, ভিন্নভাবে শিক্ষা প্রদান করা। এই যে দেখেন পড়াশোনার পরিবেশের অনুকূলে আছে। তারপরে প্রত্যেকটা ছেলে মেয়ে ইংরেজি ভাষায় এবং আরবি ভাষায়, বাংলা ভাষায় তিনটা পদ্ধতিতে তারা কোরআন শিক্ষা দেবেন। এবং যারা জাতীয়ভাবে কারি কোরআনের শুদ্ধভাবে যারা উচ্চারণ করতে পারে ইংলিশ এবং বাংলায়, সেই ধরনের শিক্ষক এখানে রাখা হয়েছে। তো আমি বলবো বাংলাদেশের জনগণকে, ভাই আপনারা যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান করেন তাহলে এরকম ধনী লোক যারা আছে এরকম শিক্ষা প্রতিষ্ঠান করেন যেখানে গড়লে ইহকাল পরকাল এবং বিদেশে যে কোনো রাষ্ট্রে গেলে যেন তারা ইংলিশে কোরআনের ব্যাখ্যায় দিতে পারে, কোরআনের আলোকে ব্যাখ্যা দিতে পারে, মানুষকে শিখাইতে পারে। দেশ বিদেশ যেন আশ্চর্য হয়ে যায় যে পৃথিবীর মধ্যে এত উচ্চশিক্ষিত দেশ যারা কোরআনকে ইংলিশের মাধ্যমে সব ব্যাখ্যা দিতে পারে। তো এইটা যারা করছে তাদের আমি দীর্ঘায়ু কামনা করি এবং উৎসাহিত করি। এবং সকল মুসলিম ভাই যারা আছেন, প্রয়োজন হলে যদি এখানে কোনো সাহায্য সহযোগিতা লাগে তারা চেয়ে থাকে আপনারা দেবেন, যতদূর পারেন দিয়ে দেবেন। এবং ছেলে মেয়েদেরকে সবাইকে বলবো, ভাই আপনার ছেলে মেয়েদেরকে এইখানে ভর্তি করেন ভাই, হ্যাঁ, ইহকাল পরকাল দুটাই হবে। দেখেন শুধু জেনারেল লাইনে পড়ায় কোনো লাভ হয় না, আপনারা যদি একটা দোয়াও করতে পারেন না মারা গেলে, আর জানাজা করতে পারে না, দুই হাত তুলে কী বলতে হবে তাও জানে না, শুধু বাংলা ইংরেজি জানি। শেষ পর্যন্ত কী হয়, উচ্চ পর্যায়ে পড়াশোনা করতে গেলে একটা মেয়েকে পছন্দ নিয়ে আসলো, এটা আপনার মতের বাইরে কাজ করলো। এবং দেখা গেল আপনি এত কষ্ট করে লেখাপড়া শিখেছেন, কিন্তু অন্য ভিন্ন একটা কাজ করে বসলো। তবে এই আমি জানি যে এই লাইন লেখাপড়া করলে ওইরকমভাবে ছেলেরা বাপ মায়ের অবাধ্য হতে পারবে না। তো এরা দেখেন, এটা চিটাঙ্গও একটা ব্রাঞ্চ আছে এদের, বুঝছেন? চিটাঙ্গো একটা ব্রাঞ্চ আছে, এই যে দেখেন চিটাঙ্গের নবাব সিরাজদৌল্লা রোড, এখানে আছে দেখেন নবাব সিরাজদৌল্লা রোড, চিটাগং। তো এখানে দেখেন কত সুন্দর করে তারা ভাষায় উল্লেখ করেছে কীভাবে পড়াবে, পড়ার মানদণ্ড কীরকম, কীভাবে পড়ালে ভালো হবে, এগুলো সব তারা দিয়েছে। দেখেন আওয়ার অ্যাডভান্টেজ, অর্থাৎ আমাদের অগ্রগতি, দেখেন সব দেওয়া আছে। শিক্ষা মান, শিক্ষার পদ্ধতি, কীভাবে পড়াবে তারা, কারা কারা পড়াচ্ছেন, এই যে দেখেন। এরকম উদ্যোগ তো বাংলাদেশে নাই বললেই চলে, হয়তো দুই একটা কোনো জায়গায় আছে। তো আপনার সকলের কাছে আমি আশা করি, কামনা করি, আমাদের পরকালে যেতে হবে, এই দুনিয়াতে আসছি সামান্য ক্ষণিকের জন্য, আমাদের পুঁজি পরকালে যদি কিছু নিয়ে যেতে পারি। তো এখানে ভাই যারা আছেন তারা ছেলেমেয়েকে অবশ্যই ভর্তি করবেন এবং আমি এদেরকে সাধুবাদ জানাই যারা এই উদ্যোগ নিয়েছে। এই দেখেন একটা সুন্দর বাচ্চা ছবি দেওয়া হয়েছে। তো এগুলো শিক্ষা করা উচিত। সাধারণত স্কুল কলেজে জেনারেল লাইন না পড়ে এখানেই পড়াশোনা করা সবচেয়ে ভালো, কারণ আপনি এখানে লেখাপড়া করে ইন্টার পাস করার পরে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ারিং লাইনে চলে যেতে পারবেন। আবার মাস্টার্স অথবা ফাজিল টাইটেল বিদেশি আরবি লাইনে আরবির উপরে ইংলিশের মাধ্যমে বড় বড় দক্ষতা নিয়ে আসতে পারবেন। আপনি ভালো চাকরিও পাবেন। আপনি এই লাইনে ইংলিশে কোরআন শরীফ শিখলে জানলে আপনি বাংলা ইংরেজিও ভালো জানতে পারবেন এবং আপনার জন্য খুব ভালো চাকরি দেশ বিদেশে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি হবে। তো যাই হোক, আপনাদের সকলের মঙ্গল কামনা করি, সকলে এদিকে মনোযোগ দিন, সকলের প্রতি সচেতন হই, উৎসাহিত হই এবং উৎসাহিত করি। যাক, সকলে ভালো থাকুন আর সকলে লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভিডিও এরকম আপনাদের ভালো ভালো দিতে পারি। খোদা হাফেজ।